Hello everyone, good morning, welcome back to our channel. আমি অনুমিতা, তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে ব্লগটা তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে আর সাথে কিন্তু ভীষণভাবে হেল্পফুলও হবে। আর একটুও যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি রান্না করছি, আর রান্নার সাথে সাথে কিভাবে আমি আমার কিচেনটাকে ডিপ ক্লিন করে নিই সেটা তোমাদেরকে কিন্তু দেখাবো। কোনো রকম জল ছাড়াই কিন্তু আমি ডিপ ক্লিন করব আমার কিচেনটাকে। আর রান্না করতে গেলে একটা কিন্তু ভাপ ওঠে, এই যে একটা ভাপ উঠছে, তো এই ভাপ উঠলে কিন্তু রান্নার যে জিনিসপত্রগুলো থাকে চারিদিকে সেগুলো কিন্তু তেল চিটে হয়ে যায়, আর সেগুলো দেখতেও ভালো লাগে না, হাত দিতেও ভালো লাগে না। আর আমাদের সবসময় কিন্তু ডিপ ক্লিন করাও হয় না। তো এইভাবে যদি তোমরা ক্লিন করে নাও তাহলে কিন্তু ডিপ ক্লিন করার কখনোই কিন্তু প্রয়োজন পড়বে না। তো এখন আমি চাউমিনটা বানাচ্ছি আমার হাজব্যান্ডের জন্য। আমার হাজব্যান্ড চাউমিন খেতে ভীষণই পছন্দ করে। কিন্তু আমার ভাত হয়ে গেছে আর আমার তরকারিও হচ্ছে, কিন্তু তারপরেও বলছে না চাউমিন খাবে। তো এদিকে দেখো আমি আমার জিনিসপত্রগুলো সব কিন্তু নামিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু মডিউলার কিচেন নয়, আবার সাথে কিন্তু কোনো রকম চিমনিও নেই, আবার ফ্যানও নেই। তো তারপরেও কিভাবে আমি আমার কিচেনটাকে ডিপ ক্লিন করে নিই তো সেটাই তোমাদেরকে দেখাবো। একটা কিচেনে কিন্তু কম জিনিসপত্র থাকে না, তো সবই কিন্তু চিটচিটে হয়ে যায়। কি বেশ কিছুদিন পর দেখবে প্রায় 10 দিনের মধ্যেই কিন্তু একটা চিটচিটে ভাব চলে আসে। আর যখন আমরা রান্না করি তখন সেই হাত দিয়ে কিন্তু অনেক সময় ধরে ফেলি বাসনপত্র, সাথে যে মশলার কৌটাগুলো থাকে সেগুলোও কিন্তু ধরে ফেলি। তো তার ফলে কি হয়, আরও বেশি কিন্তু চিটচিটে ভাবটা চলে আসে। ওদিকে শাকটা বসিয়ে দিয়ে এদিকে এই জায়গাটা কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। খুব ভালো করে জিনিসপত্রগুলো নামিয়ে নিয়েছি, কৌটাগুলো। তারপরে দেখো ভালো করে কিন্তু আমি মুছে নেব। তো কিভাবে আমি খুব সহজে মাত্র 1 ঘন্টা টাইমের মধ্যে আর সাথে সাথে রান্না করতে করতে আমি আমার কিচেনটাকে ডিপ ক্লিন করি সেটাই তোমাদেরকে এখন দেখাচ্ছি। এখানে দেখো লিকুইডটা কিন্তু ঢেলে নিলাম, যেহেতু আমার স্প্রে বোতল নেই সেই জন্য আলাদা করে আমি ঢেলে নিয়েছি। আর এই লিকুইডটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি, আর এতটাই হেল্পফুল লিকুইডটা যে কোনো রকম দেখো সাবান শ্যাম্পু বা কোনো রকম কিছুই কিন্তু লাগছে না, শুধুমাত্র একটু আমি ডুবিয়ে নিয়ে কিন্তু ভালো করে মুছে নিচ্ছি, তার ফলেই কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে। আর অবশ্যই এটা কী দিয়ে বানিয়েছি সেটা কিন্তু তোমাদেরকে আমি আমার ভিডিও ডেসক্রিপশানে কিন্তু লিঙ্কটা দিয়ে দেবো, আর ঠিক কিভাবে বানিয়েছি সেটাও কিন্তু বলে দেবো, একদম ঘরে থাকা উপকরণ দিয়ে। দেখতে পাচ্ছ এই কৌটাটার অবস্থা।
তো এটা হচ্ছে জুসারের জার, তো তার মুখের অবস্থাটা দেখো এতটাই নোংরা পড়েছে। আর যেহেতু আমার কিচেনটা এমন এক জায়গায় যার জন্য কিন্তু পুরো যে ভাপটা ওঠে তরকারির সমস্তটাই কিন্তু ঘরের মধ্যে একদম ছড়িয়ে যায়। দেখো কত সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিলাম। তো তোমাদের চোখের সামনেই কিন্তু আমি আমার বাসনপত্র, তারপর মশলার কৌটা সবই কিন্তু পরিষ্কার করে নেব। আর এভাবে যদি তোমরা করে নাও তাহলে কিন্তু তোমাদের আলাদা করে কোনো কষ্টই করতে হবে না। অনেকেই মনে করে যে মশলার কৌটাগুলো ধুতে গেলে মশলার কৌটা আগে মানে মশলাটা আগে শেষ হওয়ার প্রয়োজন পড়ে, এটা কিন্তু একেবারেই ভুল ধারণা। মশলাটা শেষ না করেই দেখো আমি কত সুন্দর করে কিন্তু ক্লিন করে নিচ্ছি। আর এই সমস্ত কৌটাগুলোই আমার কিন্তু চিটচিটে হয়ে গেছে, কারণ তোমাদেরকে দেখাবো বলেই কিন্তু আমি একটু বেশি করেই কিন্তু নোংরাটা ফেলছিলাম, যাতে করে তোমাদের সাথে শেয়ার করতে পারি আর কত সহজে আমি এটা ক্লিন করতে পারি। দেখো ওদিকে আমার কৌটাগুলো সব মুছে কিন্তু ওপরে তুলে দেওয়া হয়ে গেছে, কারণ আমি যতটা কাজ করে নিচ্ছি ঠিক ততটা কিন্তু গুছিয়েও নিচ্ছি। এদিকেও সমস্ত মশলার কৌটাগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে, এগুলোও কিন্তু আমি সব তুলে নিয়েছি। সেমভাবে কিন্তু করেছি, যেগুলোর ব্রাশ প্রয়োজন হয়েছে আমি ব্রাশ দিয়ে করেছি, আর যেগুলো নর্মালি হাতে মুছে নিতে পেরেছি সেগুলো কিন্তু আমি মুছেই নিয়েছি। আর এই যে কিচেন র্যাকটা, তো এই কিচেন র্যাকটা কিন্তু প্রচুর পরিমাণে তেল ছিটে হয়ে গেছে। ওদিকে জিনিসগুলো নামিয়ে আমি এদিকে আবার তরকারিটা কেটে নিচ্ছি। ওই যে বললাম রান্নার মধ্যে আমি কিভাবে খুব সহজে কিচেনটাকে ডিপ ক্লিন করে নিতে পারি, তো সেটাই কিন্তু আমি করছি। তো ওদিকে রান্নাটাও বসানো আছে, এদিকে আমার সংসারের কাজও কিন্তু চলছে। তো I hope তোমাদের ব্লগটা খুবই ভালো লাগবে, আর ভিডিওটা কিন্তু একটু স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। আর আমার ব্লগে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কিন্তু ক্ষমা করে দিতে ভুলো না। আর আজকে আমি উনুনে রান্না করতে পারিনি শুধুমাত্র আমার এই কিচেনটাকে ডিপ ক্লিন করার জন্য, কারণ উনুনে রান্না করলে আমি আর এদিকে কাজগুলো করতেই পারতাম না, তো সেই জন্য আমি কিন্তু ওদিকে যেতে পারিনি উনুনে। তো এখন দেখো আমার সোয়াবিনটাও ভাজা হয়ে গেছে, রান্নাটাও আমি করে নেব। আর যেহেতু আগে বেগুন ভেজেছি সেই জন্য একটু কিন্তু কড়াইটা কালো হয়ে গেছে। আর বাড়ির লঙ্কা, প্রচুর পরিমাণে লঙ্কা, ছোট্ট ছোট্ট লঙ্কার মধ্যে। তো এটা আমি এখন আলু সোয়াবিন বানাবো। তো এই যে দেখো কিচেন র্যাকটার অবস্থা দেখো কি অবস্থা, একদম এতটাই সিট হয়ে গেছে আমি নিজেও পুরো অবাক হয়ে গেছি। তো সেই যে লিকুইডটা আমি ঢেলেছিলাম সেই লিকুইডটা কিন্তু আমি এই সুতির কাপড়ের গায়ে ভিজিয়ে নিয়েছি, নিয়ে দেখো এভাবে খুব সহজে কিন্তু মুছে নিচ্ছি, আর তার ফলে কিন্তু উঠে যাচ্ছে। বিশ্বাস না হলে নিজেরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো যে এই যে লিকুইডটা আমি বানিয়েছি এই লিকুইডটা কতটা কার্যকরী।
আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে কমেন্ট করবে, আমি কিন্তু প্রত্যেকের নাম ধরে ধরে আমার ভিডিওতে বলবো যে কে কে আমার চ্যানেলে কমেন্ট করেছে আর কে কোথা থেকে বলছো। তো অবশ্যই কিন্তু সবার নামটা আমি বলে দেব। আর এভাবে তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো আর আমাকে ভালোবাসা দিতে থাকো। তো দেখো এভাবে কিন্তু আমি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি, কারণ এত বড় র্যাক কিন্তু খুলে খুলে ক্লিন করা কোনো মতেই কিন্তু পসিবল নয়। এইভাবে কিন্তু ক্লিন না করলে পুরো র্যাকটাই একদম কিন্তু এতটাই তেল চিটে হয়ে গেছে, আমি নিজেই হাত দিতে পারছি না। তো দেখো সুন্দর করে কিন্তু আমি ক্লিন করে নিচ্ছি। আমি যতটা ক্লিন করছি ঠিক ততটাই কিন্তু আবার আমি জিনিসগুলো সাজিয়ে রাখছি, কারণ আমার এক্সট্রা রাখার জায়গা নেই। তো সেই জন্য এদিকে গ্লাসগুলো সব একটা একটার ওপরে কিন্তু দিয়ে দিচ্ছি। তারপর যে ট্রে আছে ট্রেগুলোও কিন্তু দিয়ে দিলাম, আস্তে আস্তে এভাবে সাজিয়ে নিচ্ছি। তো সমস্ত জিনিসই কিন্তু আমার ডিপ ক্লিন করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমার কাজটা অনেকটাই এগিয়ে গেছে, আর এত সুন্দর করে যে কাজগুলো আমি করতে পারবো আমি সত্যিই ভাবিনি। আর এই লিকুইডটা যে এত ভালো সেটাও আমি বুঝিনি। ওদিকে রান্নাটা বসিয়ে এদিকে চলে এসেছি দেখো টমেটো তুলতে, কারণ একটু মনে হলো কাঁচা টমেটো খাওয়ার। আর কাঁচা টমেটো কিন্তু সবারই খেতে ভালো লাগে। তো আজকে যেহেতু নিরামিষই, তো সেই জন্য আমি আর মাছ দিতে পারলাম না কাঁচা টমেটোর সাথে। এদিকে আমি ধনে পাতাটাও তুলে নিচ্ছি, আর প্রচুর পরিমাণে ধনে হয়েছে, বেশ দেখে কিন্তু মনটা ভালো লাগছে যে এত ধনে হবে আমি ভাবতেই পারিনি। মুরগিদেরকেও খাওয়া দিয়ে দিচ্ছি, অনেকটাই লেট হয়ে গেছে। তো এখন মুরগিদেরকে খাওয়াটা দিয়ে দেবো, কারণ ওরা দেখো প্রচুর পরিমাণে লাফালাফি করছে। আর কার কার বাড়িতে মুরগি আছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কাদের বাড়িতে ডিম পাড়ে মুরগি সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমার মুরগি কিন্তু অনেকগুলোই ডিম পাড়ে, কখনো 5টা, কখনো 6টা, আবার দুটো তিনটে, ঠিক নেই। আসলে সব দিন তো আর ডিম পাড়ে না, তো সেই জন্য কিন্তু ডিম পাড়ে, মানে ডিম ফুরায় না ঘরের থেকে। কিন্তু আমরা আবার ডিম খেতে অতটাও পছন্দ করি না। তো দেখো ডিমটা তুলে নিচ্ছি এখন, আর কটা ডিম পেড়েছে সেটাও বলছি। তো দুটো মাত্র ডিম পেড়েছে, ওই যে বললাম সবসময় সব রকম পারে। এখন দেখো আমি হচ্ছে এই সবজির র্যাকটা কিন্তু ডিপ ক্লিন করে নেবো। আর এতটাই চিটচিটে হয়ে গেছে যে কি বলবো, প্রচুর পরিমাণে তেল চিটচিটে হয়ে গেছে। এখন এই র্যাকটাকে সব থেকে সব জিনিসগুলো আমি বের করে নিলাম। দেখো সবজিপত্র যা ছিল, তারপর সেই যে ভিজিয়ে রেখেছিলাম লিকুইডে, তো সেই কাপড়টা দিয়ে কিন্তু সুন্দর করে দেখো এই যে ক্লিন করে নিচ্ছি। তারপর কিন্তু অবশ্যই একটা শুকনো কাপড় দিয়েও কিন্তু মুছে নিতে হবে, না হলে হবে না। এবার দেখো সমস্ত জিনিসগুলো আমি পেতে দিচ্ছি যাতে করে নিচে নোংরাটা খুব সহজে না লাগে সেই জন্য। তারপর আলু সবজি যা যা আছে আমার, তো সেটুকুই কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এই কলাগুলো আমার মা দিয়েছিল, আমার বাবা নিয়ে এসেছিলো। তারপর দেখো একটা নারকেলও রাখলাম। তো আমার কাজটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকমভাবেই কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। আমার যেটুকু আছে আমি কিন্তু সেটুকুতেই খুশি, আমার অতিরিক্ত কিছু নেই, তো যেটুকু আছে আমি তাতেই কিন্তু ভালো আছি। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর সবাই অনেক ভালো থেকো আর অনেক সুস্থ থেকো।